পাখির চোখে উপর থেকে ছোট্ট যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি আমাদের গ্রাম।
আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার তিনটি গ্রামের তিনটি ইউনিয়নের শেষ এবং প্রথম সীমানায়। আমি আজকে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে তিনটি ইউনিয়নের তিনটি গ্রাম দেখাবো রায়পুরা উপজেলার।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ড্রোনটি উড়িয়ে দিয়েছি। এই ড্রোন পাখির চোখে আপনাদেরকে উপর থেকে দেখাবো নরসিংদী জেলার রায়পুরা উপজেলার তিনটি ইউনিয়নের তিনটি গ্রাম। প্রথমে দেখাবো ছোট্ট আমাদের ঐতিহ্যবাহী মিয়াজানপুর গ্রাম। আমাদের ঐতিহ্যবাহী মিয়াজানপুর গ্রামটি পড়েছে রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের মাঝে। আমাদের ঐতিহ্যবাহী মিয়াজানপুর গ্রামটি রায়পুরা উপজেলার আমার দেখার মাঝে সবচেয়ে ছোট্ট একটি গ্রাম। আমাদের ঐতিহ্যবাহী মিয়াজানপুর গ্রামে আছে শত বছর পুরাতন একটি আমের বাগান। আমাদের মিয়াজানপুর গ্রামের উত্তর পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। আমাদের মিয়াজানপুর গ্রামের পশ্চিম পাশে পড়েছে শেরপুর গ্রাম। এখন আমি আপনাদেরকে দেখাবো রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের শেরপুর গ্রাম। শেরপুর গ্রামের উত্তর পূর্ব পাশে পড়েছে নরসিংদী জেলার ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার, আর এর পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। শেরপুর গ্রামের দক্ষিণ পূর্ব পাশে এবং মিয়াজানপুর গ্রামের দক্ষিণ পাশে পড়েছে হাটুভাঙ্গা গ্রাম। হাটুভাঙ্গা গ্রামটি পড়েছে রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের মাঝে। হাটুভাঙ্গা গ্রামটি অনেক বড়। হাটুভাঙ্গা গ্রামে আছে হাটুভাঙ্গা রেল স্টেশন এবং হাটুভাঙ্গা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে হাটুভাঙ্গা উত্তরপাড়া ঈদগাহ মাঠ এবং হাটুভাঙ্গা বাজার। আর এই হাটুভাঙ্গা বাজারের পাশেই হাটুভাঙ্গা রেল স্টেশন। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে পাখির চোখে দেখিয়েছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার তিনটি ইউনিয়নের তিনটি গ্রাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর এই ভিডিওতে বেশি বেশি আপনি কমেন্ট করে আপনার গ্রামের নামটি লিখে যাবেন। পরবর্তী ভিডিওতে আপনি আপনার গ্রামটি দেখতে পাবেন।